এখন যখন বলা হলো আলা লাহুল খালকু ওয়াল আমর, জেনে রাখো সৃষ্টি যার, আইন চলবে তার। এতক্ষণ পর্যন্ত আপনি কোরআন দিয়ে নামাজ পড়েছেন, এতক্ষণ পর্যন্ত কোরআনের আইন দিয়ে আপনি রোজা রেখেছেন, এতক্ষণ পর্যন্ত কোরআনের আইন দিয়ে আপনি হজ করেছেন, এতক্ষণ পর্যন্ত কোরআনের আইন দিয়ে আপনি যাকাত আদায় করেছেন, কিন্তু আল্লাহ তাআলা যখন বলছেন আলা লাহুল খালকু ওয়াল আমর, জেনে রাখো সৃষ্টি যার, আইন চলবে তার, তখন আপনি নিজেকে বলতেছেন না, এটা তো হতে পারে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহর কোরআনের আইন দিয়ে নামাজ পড়লে যেমন সমাজের মধ্যে বিশৃঙ্খলা হয় না, রোজা রাখতে গেলে যেমন কোনো সমস্যা হয় না, তদ্রূপ কোরআনের বিধান অনুযায়ী যদি রাষ্ট্র যদি পরিচালিত হয়, সমাজের মধ্যে দুর্নীতি যারা করে, চুরি যারা করে, ডাকাতি যারা করে, এইরকম লোক মনে হয় এলাকায় নাই। কথা বলেন, আছে? কোরআন দিয়ে যদি দেশ যদি পরিচালিত হয়, সমাজের মধ্যে দুর্নীতি থাকবে না, সমাজের মধ্যে জিনা থাকবে না, সমাজের মধ্যে মদের আসর থাকবে না, সমাজের মধ্যে সুদের কারবার থাকবে না, সমাজের মধ্যে ঘুষের লেনদেন থাকবে না, সমাজের মধ্যে অবৈধভাবে যত জিনিস পরিচালিত হয়, কোরআন দিয়ে যদি সমাজ রাষ্ট্র যদি পরিচালিত হয়, পৃথিবীর সবচেয়ে সোনার রাষ্ট্র বাংলাদেশ হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা যদি নেতা হিসেবে যদি মানি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আমি আপনি যদি সাইয়্যিদুল মুরসালিন যদি মানি, এবার বলেন আমার নবী রাজনীতির নেতাবিদ ছিল কি ছিল না? আমার নবী মদিনা শরীফের প্রেসিডেন্ট ছিল কি ছিল না? কথা বলেন না কেন? ছিল কি ছিল না? আমার নবী যখন মদিনা শরীফের রাষ্ট্রপ্রধান যখন ছিলেন, ওই সময় মনে হয় চুরি ডাকাতি ছিল, চুরি ডাকাতি ছিল, কিন্তু আমাদের মতো এরকম মানুষের, অসহায় গরিব মানুষের কোটি কোটি টাকা আত্মসাৎ করে ওই বেগম পাড়ায় বাড়ি বানানোর কখনো চিন্তা ভাবনা করে? কারণ ওই সমাজের মধ্যে, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আমাদের জন্য আদর্শ, নেতা হিসাবে আদর্শ, রাসূল হিসাবে আদর্শ, সেনাপতি হিসাবে আদর্শ, রাজনীতিবিদ হিসাবে আদর্শ, সকল দিক দিয়ে আমার প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র পৃথিবীর সকল মানুষদের মডেল হিসাবে তৈরি করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ।
পৃথিবীর কোনো মানুষের আনুগত্য করা ফরজ নয়, শুধুমাত্র আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষের জন্য ফরজ করে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই পৃথিবী সাজাইতে গিয়ে, এই পৃথিবী পরিচালনা করতে গিয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্ন নেতার আনুগত্য করি। যেই নেতা দাড়ি রাখে না, টুপি পরে না, নামাজ পড়ে না, রোজা রাখে না, শরীয়ত মানে না, পর্দা মানে না, আল্লাহর বিধান মানে না, ভালোভাবে সূরা ফাতিহা পড়তে পারে না, এমন নেতার আমরা অনেকে আনুগত্য করি কি করি না? কথা বলেন, করি কি করি না? কিন্তু এই সমস্ত নেতাদের আনুগত্য করা আর আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করা কি এক? কথা বলেন, এক? কখনো এক হতে পারে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমরা নেতা হিসেবে এমন একজনকে পেয়েছি, আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এমনে এমনে সমগ্র পৃথিবীর জন্য নেতা হিসাবে আল্লাহ তাআলা নির্বাচন করেন নাই। সমস্ত পৃথিবীর জন্য আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে রহমতের নবী হিসাবে প্রেরণ করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। এবার আসুন, সেই নবীর উপর আমাদের ঈমান আনতে হবে কি হবে না? কথা বলেন। আল্লাহর হাবিবের উপর যদি আমি আপনি যদি ঈমান যদি না আনি, ইয়াকিন যদি না রাখি, বিশ্বাস যদি না করি, তাহলে কখনো আমরা পূর্ণ মুমিন হইতে পারবো না। আল্লাহর হাবিব বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার মা, তোমার বাবা, তোমার স্ত্রী, তোমার পরিবার, তোমার ধন, তোমার ধন সম্পদ, তোমার নেতা, তোমার নেত্রী, দুনিয়ার যা কিছু আছে সব কিছু থেকে যতক্ষণ পর্যন্ত বেশি আল্লাহর হাবিবকে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত তোমরা কেউ পূর্ণ মুমিন হইতে পারবে না। জোরে বলে সুবহানাল্লাহ। এবার আমাদের ঈমান একটু আমরা ওজন করি, আমরা একটু ঈমানটাকে আমরা ওজন করি। আমরা যারা এই সমাজের মধ্যে যারা বসবাস করতেছি, এবার বুকে হাত দিয়ে বলেন, আমরা কি দুনিয়ার বিভিন্ন নেতা নেত্রীকে বেশি ভালোবাসি, নাকি আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসি? পাল্লা দিয়ে যদি ওজন করেন, এক পাল্লায় যদি আমার নবীকে যদি রাখা হয়, আরেক পাল্লায় যদি আপনার রাজনীতিবিদের নেতাকে যদি আপনি যদি রাখেন, নিজে নিজে যদি একটু অ্যানালাইসিস করেন, নিজে নিজে যদি গবেষণা করেন, দেখবেন আমরা দুনিয়ার এই ভোগ বিলাসের দুনিয়ায় পড়ে, ভোগ বিলাসের দুনিয়ার মধ্যে বসবাস করে আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যকে আমরা ভুলে গিয়েছি, রাসূলের মহব্বতকে আমরা ভুলে গিয়েছি। দুনিয়ার নেতা নেত্রীকে এমনভাবে ভালোবাসি, আমার আপনার কোনো নেতাকে যদি গালি দেয় শরীরের রক্ত গরম হয়ে যায়, কিন্তু আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিলে প্রতিবাদ করার মতো দুঃসাহস আমাদের এই এখানের মধ্যে এমন মানুষ আছে, প্রতিবাদ করার মতো পর্যন্ত তাদের সাহস নাই। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আপনি যদি আপনার নেতাকে যদি গালি দেন, আপনার শরীরের যদি রক্ত যদি গরম হয়, জিয়াউর রহমানকে গালি দিলে আপনার যদি মেজাজ যদি গরম হয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গালি দিলে যদি আপনার মেজাজ গরম হয়, যারা ইসলাম বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে যারা কথা বলে, আল্লাহর বিরুদ্ধে যারা কথা বলে, ইসলামের বিরুদ্ধে যেই সমস্ত রামবাম নাস্তিকরা যদি কথা বলে, ওই সময় যদি আপনি যদি আপনার জায়গা থেকে যদি ইমান এর তাগিদে যদি প্রতিবাদ না করেন, বুঝতে হবে আপনি এখনো পূর্ণ মুমিন হতে পারেন নাই। ঠিক কিনা বলেন? সেজন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল কাহাফের শেষের দিকের আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনবে, যারা ঈমান আনবে এবং ওয়া আমিলুস সলিহাত, সৎ কাজ করবে। আল্লাহ রব্বুল আলামিন এই দুইটি কোয়ালিটি, যে গুণ, এই দুইটি গুণ, দুইটি কোয়ালিটি যে সমস্ত ব্যক্তিদের মধ্যে থাকবে, রব্বুল আলামিন খুশি হয়ে ওই ব্যক্তিকে আল্লাহর জান্নাতের সর্ব উত্তম জান্নাত, জান্নাতুল ফেরদাউস দান করবে। জোরে বলে সুবহানাল্লাহ। গুণ থাকতে হবে কয়টি? দুইটি। এক নম্বর হচ্ছে ইন্নাল্লাযীনা আমানু, দুই নম্বর হচ্ছে ওয়া আমিলুস সলিহাত। এক নম্বর হচ্ছে ঈমান, দুই নম্বর হচ্ছে আমল। এখন আমাদের সমাজের মধ্যে অধিকাংশ মানুষের মধ্যে ঈমান নাই, কিন্তু আমল আছে। এই ধরনের মানুষের সংখ্যা সমাজে কম নাকি বেশি? কথা বলেন, কম না বেশি? এই সমস্ত মানুষের সংখ্যা একেবারে সবচেয়ে বেশি। ঈমান কি আমরা জানি না, আমরা মনে করি শুধু আমল করলেই হবে। ঈমান যদি আপনার যদি না থাকে বন্ধু, আমল যতই হোক এই আমল দিয়ে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না। ঈমান কি? আপনি যদি ঈমানকে প্রশ্ন করেন, ছোট্টকালে আমরা যারা মক্তবে পড়েছি, ইমানে মুফাসসাল পড়েছি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। জোরে বলি আল্লাহু আকবার। এই কালিমার মধ্যে আমরা 7টি জিনিসের উপর ঈমান আনলাম। এক নম্বর হচ্ছে আমানতু বিল্লাহ, আমি আল্লাহর উপর ঈমান আনলাম। দুই নম্বর হচ্ছে ওয়া মালাইকাতিহি, আল্লাহর ফেরেশতাগণের উপর ঈমান আনলাম। তিন নম্বর হচ্ছে অকুতুবিহি, এই কিতাব সমূহের উপর ঈমান আনলাম। চার নম্বর হচ্ছে অরসুলিহি, আমি আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনলাম। পঞ্চম হচ্ছে ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরাতের প্রতি ঈমান আনলাম। ষষ্ঠ হচ্ছে ওয়াল কদিরি খায়রিহি, ভালো মন্দ তাকদির যা কিছু হয় সব কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়, সেগুলোর উপর আমি ঈমান আনলাম। একেবারে শেষ নাম্বার হলো ওয়াল কদিরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পর আমাদেরকে আবার জীবিত করবেন, তার উপর আমরা ঈমান এনেছি। এই 7টি জিনিসের উপর আমি আপনি ঈমান আনলাম। ঈমান আনার পর আমি আপনি নিজেকে মুসলিম বলে দাবি করি, কিন্তু বাস্তব জীবনে আপনি যদি আপনার কর্মের সাথে যদি মিলান, তখন আপনি দেখবেন আপনি কত পার্সেন্ট মুসলমানে আপনি আছেন। আপনি আল্লাহকে না দেখে বিশ্বাস করেছেন, আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি, ফেরেশতা বিশ্বাস করলেন, ওয়া কুতুবিহি, কিতাবকে বিশ্বাস করলেন। কিন্তু কিতাব থেকে যখন আমি আপনি যখন এই কিতাব থেকে যখন এমন কিছু আয়াত যখন আপনাদের সামনে যখন তেলাওয়াত করব, এমন সমাজের অনেক মানুষ আছে তখন আলেম ওলামাদেরকে গালি দেয়, এমন কুলাঙ্গার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমরা একটু আগে বিশ্বাস করলাম, আমি ঈমান আনলাম আল্লাহর উপর, আমি ঈমান আনলাম ফেরেশতার উপর, আমি ঈমান আনলাম ওয়া কুতুবিহি, তার কিতাব সমূহের উপর, তার রসুলগণের উপর, আমি পরকালের উপর, কিয়ামতের উপর ঈমান আনলাম। কিন্তু এই কিতাব থেকে যখন কথা বলা হয়, ওই কথাগুলো যদি আপনি যে দলের আনুগত্য করেন ওই দলের বিরুদ্ধে যদি আপনার কথা যদি চলে যায়, তাহলে আপনার মেজাজটা গরম হয়ে যায়। এবার আপনাদের কাছে প্রশ্ন হলো, দুনিয়ার দল বেশি বড় নাকি আল্লাহর কোরআন বেশি বড়? আল্লাহর কোরআন হচ্ছে সবচেয়ে বেশি বড়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা কি কোরআনের কিছু অংশ মানবে আর কিছু অংশের সাথে কুফরি করবে? এমন মানুষ এই সমাজের মধ্যে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আজকে মানুষ এই কোরআনটাকে কয়েকভাবে বিভক্ত করে দিয়েছেন। যারা পীর মাশায়েখগণ আছেন, যারা খানকানি আছেন, তারা কোরআনের কিছু কিছু আয়াত শুধু তেলাওয়াত করে, এই আয়াত দিয়ে সব সময় তারা আলোচনা করে। যারা নবীর আশেক রয়েছেন, আমি তাদেরকে খারাপ বলবো না, ভালো, কিন্তু যেইভাবে নবীর আশেক সম্পর্কে কোরআনুল কারিমের আয়াতগুলো দিয়ে সব সময় আলোচনা করেন, শুধু এই আলোচনাগুলো যদি আপনি করেন, আর বাকি সম্পূর্ণ কোরআনের আয়াতগুলো কে তেলাওয়াত করবে, কে আমল করবে? সেজন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, কোরআনুল কারিমের আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপর যে নাজিল করেছেন, এই সম্পূর্ণ কোরআনের উপর, কিতাবের উপর ঈমান আনতে হবে কি হবে না? কথা বলা হবে কি হবে না? কোনো ব্যক্তি যদি কোরআনুল কারিমের কিছু আয়াত যদি মানে আর কিছু আয়াতকে যদি অস্বীকার করে, ওই ব্যক্তি কখনো মুসলমান হইতে পারে? আমাদের দেশের মধ্যে আপনারা এখানে সবাই জানেন মির্জা গোলাম আহমদ কাদিয়ানি, তাদেরকে আমরা সবাই কাফের বলি। সবাইকে, এখানের মধ্যে কোনো দল নাই। আওয়ামী লীগ যারা করে তারাও তাদেরকে কাফের বলে, বিএনপি যারা বলে তারাও মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে কাফের বলে, নাস্তিক রামবাম অনেকেই মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে কাফের বলে স্বীকার করে। কিন্তু আমি আপনাদেরকে আজকে যে গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিতে চাই, মির্জা গোলাম আহমদ কাদিয়ানি কোরআনুল কারিমের কয় আয়াত অস্বীকার করেছে? একটা আয়াত অস্বীকার করে নাই। কোরআনুল কারিমের কিছু অংশ, কয়েকটা শব্দ অস্বীকার করার কারণে সবাই সম্মতিভাবে আমরা বলেছি মির্জা গোলাম আহমদ কাদিয়ানি, কথা বলেন, মির্জা গোলাম আহমদ কাদিয়ানি কাফের। এবার আসুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি কোরআনের কিছু অংশ মানবে আর কিছু অংশের সাথে কুফরি করবে? যারা এমন করবে, ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। যারা কোরআনের কিছু অংশ মানবে আর কিছু অংশকে কুফরি করবে, বলে হুজুর আমরা তো কোরআনুল কারীম সবটাকে আমরা মানি। আমি বলবো না না না, সব মানেন না। আমি যদি এখন কোরআনের অর্থনীতি যদি আপনাদের সামনে যদি তুলে ধরি, কোরআনুল কারীমের রাজনীতির কথা যদি আপনাদের সামনে যদি তুলে ধরি, তখন কিছু মানুষ বলবে হুজুর আসছে এখানে রাজনীতি করার জন্য। বলবে কি বলবে না? কথা বলেন, বলবে কি বলবে না? কোনো ব্যক্তি যদি কোরআনুল কারীমের মধ্যে রাজনীতির গন্ধ খুঁজে, বুঝতে হবে ওই ব্যক্তি এখনো মুসলমান হইতে পারে। এমন মানুষ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সব কিছু নাজিল করলেন। ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বান্দার সকল কিছুর সমস্যার সমাধান আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। এখন আমরা কোরআনুল কারীম থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা আমি আপনাদেরকে বলবো, যেগুলো আমরা মানি আর যেগুলো আমরা মানি না, যেগুলো মানলে আমরা নিজেকে মুসলিম দাবি করি আর যেগুলো মানলে আমরা নিজেকে মুসলিম দাবি করি কিন্তু আপনি মুসলমান থাকবেন না। এখন যদি আপনাদেরকে প্রশ্ন করা হয়, আপনি যে কোরআনের উপর ঈমান এনেছেন, নামাজ যে ফরজ, কিভাবে আপনি সেটা স্বীকার করবেন? তিনি বলবেন ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিন। আল্লাহ তাআলা বলছেন ওয়া আকিমুস সালাতা, তোমরা নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাতা, যাকাত প্রদান করো, ওয়ারকাউ মা'আর রাকিন, আর রুকুকারীদের সাথে রুকু করো। তাহলে বোঝা যাচ্ছে এই আয়াত দ্বারা নামাজ এবং রোজাকে ফরজ করে দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? এবার আসুন, যে আল্লাহ তাআলা নামাজকে ফরজ করেছেন, রোজাকে ফরজ করেছেন, হুজুর কিভাবে রোজা ফরজ? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি আল্লাহ তাআলা তোমাদের উপর মাহে রমজানের সিয়ামকে ফরজ করে দিয়েছি, শুধু তোমাদের উপর ফরজ করে দেই নাই, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তী যারা ছিল তাদের উপর আমি আল্লাহ তাআলা মাহে রমজানের রোজাকে ফরজ করে দিয়েছি। কেন ফরজ করে দিয়েছি? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়াবান হতে পারো। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে এই আয়াত দ্বারা রোজা যে ফরজ, এটা আমরা মানি কি মানি না? কথা বলেন, মানি কি মানি না? কিন্তু যখন বলা হলো আলা লাহুল খালকু ওয়াল আমর, জেনে রাখো সৃষ্টি যার, আইন চলবে তার, তখন কিছু কিছু মানুষ বলে না, এটা মানা যাবে না। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আলা লাহুল খালকু ওয়াল আমর, নামাজ যেভাবে ফরজ, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মার রাকিঈন, এই আয়াত দ্বারা নামাজ রোজা যেভাবে ফরজ, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, এই আয়াত দ্বারা যেইভাবে হজকে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন, কুতিবা আলাইকুম সিয়াম দ্বারা যেইভাবে আল্লাহ তাআলা আপনার রোজাকে ফরজ করে দিয়েছেন, আকিমিদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, এইভাবে এই সূরাতুশ শুআরার 13 নম্বর আয়াত দ্বারা আল্লাহ তাআলা দ্বীন ইসলামকে কায়েম করা ফরজ করে দিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। দ্বীন ইসলাম কায়েম করা কি? এই তাওয়াজ কমে গেছে। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করা কি? কিভাবে ফরজ হলো? নামাজ যদি ফরজ আপনি মনে করেন, কিভাবে মনে করেছেন? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, তোমরা নামাজ পড়ো, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মার রাকিন। এটা কার আইন? কথা বলেন, এটা কার আইন? আল্লাহর আইন। কুতিবা আলাইকুমুস সিয়াম, এটা কার আইন? ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, কার আইন? এই চারটা আইন আপনি মানলেন, এটা আল্লাহর, এটা আপনি মেনে নিলেন, এটা নিয়ে আপনার কোনো দ্বিমত নাই। কিন্তু যখন বলা হলো আকিমিদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, দ্বীন ইসলাম কায়েম করো, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করো, ওয়ালা তাতাফাররাকু, তোমরা বিচ্ছিন্ন হইও না, বিক্ষিপ্ত হইও না, তোমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধভাবে হয়ে, ঐক্যবদ্ধ হয়ে আমি আল্লাহ রজ্জুকে তোমরা আঁকড়ে ধরো। ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দলে দলে বিক্ষিপ্ত হইও না, বিচ্ছিন্ন হইও না। হুকুম কার? কথা বলেন, হুকুম কার? এতক্ষণ পর্যন্ত আপনি নামাজটাকে ফরজ মনে করেছেন, কারণ এই নামাজের কথা কোরআনে আছে। এতক্ষণ পর্যন্ত আপনি রোজাকে ফরজ মনে করেছেন, কারণ এই রোজার কথা কোরআনে আছে। এতক্ষণ পর্যন্ত আপনি হজকে ফরজ মনে করেছেন, হজের কথা কোরআনে আছে। এতক্ষণ পর্যন্ত আপনি যাকাতকে ফরজ মনে করেছেন, যাকাতের কথা কোরআনে আছে। কিন্তু যখন বলা হলো আকিমিদ্দিন, দিন কায়েম করো, ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা বিক্ষিপ্ত হইও না, বিচ্ছিন্ন হইও না, তখন আপনি কন এটা হচ্ছে হুজুরগো রাজনীতি, বলে কি বলে না? ওরে কথা বলেন, বলে কি বলে না? যদি কোনো ব্যক্তি যদি এই আয়াত আসার পরে যদি বলে না এটা হচ্ছে হুজুরদের রাজনীতি, এটা হচ্ছে জামাতের রাজনীতি, ওই ব্যক্তি কখনো মুমিন হইতে পারে না, পারে না। ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আমার বন্ধুরা, এবার আসুন একটা আয়াত শুধু বললাম। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা দিন কায়েমের কথা বলছেন, এটাকে আমরা মানতে নারাজ। আল্লাহ তাআলা আরো বলেছেন এই আয়াত যেভাবে আমল করতে হবে, কোরআনুল কারীমের শুরু থেকে শেষ পর্যন্ত যেইভাবে প্রত্যেকটি আয়াতের উপর ঈমান আনা আমাদের জন্য ফরজ করে দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। এখন আমি আপনি কলিমুদ্দিন সলিমুদ্দিন যদি কোরআনুল কারীমের 6666 আয়াত, মতান্তরে 6237 আয়াত আপনি মনে করলেন কোরআনুল কারীমের 6665 নম্বর আয়াত মানলেন, 6000 মতান্তরে 6235 আয়াত আপনি মানলেন, এক আয়াত আপনি মানলেন না, এক আয়াতের উপর আপনার পরিপূর্ণ বিশ্বাস নাই, এই আয়াত সম্পর্কে আপনি বলতেছেন না এটা তো হতে পারে না, কোরআনের মধ্যে রাজনীতি আছে, কোরআনের মধ্যে রাজনীতি আছে, এটা তো কখনো হতে পারে না, এটা কেমন কেমন না জানি লাগে। এই আয়াত সম্পর্কে যদি আপনার মনের মধ্যে যদি সন্দেহ জাগে, তাহলে বুঝতে হবে আপনি মুমিন হইতে পারেন। আপনি ঠিক মির্জা গোলাম আহমদ কাদিয়ানী যেইভাবে কোরআনুল আয়াতকে অস্বীকার করানো কাফের, মির্জা গোলাম আহমদ কাদিয়ানী যেইভাবে কোরআনুল কারীমের এক আয়াতের কিছু অংশ অস্বীকার করার কারণে কাফের হয়ে গিয়েছে, আপনি আমি যদি এই কোরআনকে যদি দুই ভাগ করি, যেগুলো মানলে আমার পক্ষে আসবে, যেইগুলো উপর আমল করলে আমার উপরে জুলুম আসবে না, আমার উপরে নির্যাতন আসবে না, আমার উপরে মামলা হামলা আসবে না, এই আয়াতগুলো শুধুমাত্র আমি মানব। আর যেগুলো মানলে আমার উপর জুলুম আসতে পারে, আমার উপরে নির্যাতন আসতে পারে, আমার উপরে মামলা আসতে পারে, আমার উপরে হামলা আসতে পারে, সেগুলো আমি মানব না। তাহলে কি মুমিন হওয়া যাবে? কথা বলেন, ইমানদার হওয়া যাবে? ইমানদার হওয়া যাবে। ইমানদার হতে হলে একেবারে কোরআনুল কারীমের শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে আমাকে মানতে হবে কি হবে না? কথা বলা হবে কি হবে না? আপনি যদি না মানেন তাহলে বুঝতে হবে আপনি ইমানদার হতে পারেন। এখন যখন বলা হলো আলা লাহুল খালকু ওয়াল আমর, জেনে রাখো সৃষ্টি যার, আইন চলবে তার। এতক্ষণ পর্যন্ত আপনি কোরআন দিয়ে নামাজ পড়েছেন, এতক্ষণ পর্যন্ত কোরআনের আইন দিয়ে আপনি রোজা রেখেছেন, এতক্ষণ পর্যন্ত কোরআনের আইন দিয়ে আপনি হজ করেছেন, এতক্ষণ পর্যন্ত কোরআনের আইন দিয়ে আপনি যাকাত আদায় করেছেন, কিন্তু আল্লাহ তাআলা যখন বলছেন আলা লাহুল খালকু ওয়াল আমর, জেনে রাখো সৃষ্টি যার, আইন চলবে তার, তখন আপনি নিজেকে বলতেছেন না, এটা তো হতে পারে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহর কোরআনের আইন দিয়ে নামাজ পড়লে যেমন সমাজের মধ্যে বিশৃঙ্খলা হয় না, রোজা রাখতে গেলে যেমন কোনো সমস্যা হয় না, তদ্রূপ কোরআনের বিধান অনুযায়ী যদি রাষ্ট্র যদি পরিচালিত হয়, সমাজের মধ্যে দুর্নীতি যারা করে, চুরি যারা করে, ডাকাতি যারা করে, এইরকম লোক মনে হয় এলাকায় নাই। কথা বলেন, আছে? কোরআন দিয়ে যদি দেশ যদি পরিচালিত হয়, সমাজের মধ্যে দুর্নীতি থাকবে না, সমাজের মধ্যে জিনা থাকবে না, সমাজের মধ্যে মদের আসর থাকবে না, সমাজের মধ্যে সুদের কারবার থাকবে না, সমাজের মধ্যে ঘুষের লেনদেন থাকবে না, সমাজের মধ্যে অবৈধভাবে যত জিনিস পরিচালিত হয়, কোরআন দিয়ে যদি সমাজ রাষ্ট্র যদি পরিচালিত হয়, পৃথিবীর সবচেয়ে সোনার রাষ্ট্র বাংলাদেশ হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা যদি নেতা হিসেবে যদি মানি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আমি আপনি যদি সাইয়্যিদুল মুরসালিন যদি মানি, এবার বলেন আমার নবী রাজনীতির নেতাবিদ ছিল কি ছিল না? আমার নবী মদিনা শরীফের প্রেসিডেন্ট ছিল কি ছিল না? কথা বলেন না কেন? ছিল কি ছিল না? আমার নবী যখন মদিনা শরীফের রাষ্ট্রপ্রধান যখন ছিলেন, ওই সময় মনে হয় চুরি ডাকাতি ছিল, চুরি ডাকাতি ছিল, কিন্তু আমাদের মতো এরকম মানুষের, অসহায় গরিব মানুষের কোটি কোটি টাকা আত্মসাৎ করে ওই বেগম পাড়ায় বাড়ি বানানোর কখনো চিন্তা ভাবনা করে? কারণ ওই সমাজের মধ্যে।